Happy birthday, Joy Bhaiya. Enjoy your day, brother. I love you so much.
Apu Biswas ও বুবলি আপু দুজন মানুষের মধ্যে কত পার্থক্য। অপু বিশ্বাস একজন হিংসাপরায়ণ অহংকারী নারী, যে সকল সময় পরচর্চায় ব্যস্ত থাকেন, অপরকে ব্যঙ্গ করে অন্যের নামে গীবত নিয়ে সব সময় ব্যস্ত থাকেন। তার এই হিংসা থেকে বাদ যায় না নিষ্পাপ সন্তান বীরও। অনেকদিন আগে বুবলি আপু বীরের কিছু ছোটবেলার পুরনো ছবি পোস্ট করেছিলেন। সেখানে বীর তার বাবার সানগ্লাস, গলার চেন, হাতের ব্রেসলেট সহ বিভিন্ন অঙ্গভঙ্গিতে ছবি তুলেছিলেন। এই ছবিগুলোর প্রতিক্রিয়ায় অপু বিশ্বাস একটি গণমাধ্যমে বলেছিল, আমার ছেলেকে এরকম তাংফাং উগ্র পাগল তার ছেলেকে তিনি বানাতে চান না।
তাকে আমি ওই তাং ফাং ছবি মুভি দিয়ে হুটহাট মানে এসব উগ্র পাগল আমি আমার ছেলেকে বানাতে চাই।
বীরের প্রতিও অপু বিশ্বাসের কত হিংসা, ঘৃণা বা আক্রোশ তার এই কথাগুলো শুনলেই বোঝা যায়। অথচ বরাবরই বুবলি আপু বীরের মাধ্যমে তার বড় ভাইয়ের জন্মদিনে একটি সুন্দর ভিডিও বার্তার মাধ্যমে তাকে উইশ করান। বুবলি আপুর এই সুন্দর মন মানসিকতার জন্যই আজ তিনি তার সকল ভক্তদের কাছে এত প্রিয়। শুধু এবারে নয়, এর আগেও জয়ের জন্মদিনে বীর ভিডিও বার্তার মাধ্যমে জয়কে উইশ করেছেন।
Happy birthday to you. Happy birthday. Happy birthday. Happy birthday to you.
এই অপু বিশ্বাস তার ছেলে জয়কে স্কুল থেকে নিয়ে এসেছে আমেরিকায় পাঠানোর নাম করে, অথচ আসল কারণ হলো সে তার ছেলেকে বীরের সাথে একই স্কুলে কখনোই পড়তে দেবেন না। বীরকে বুবলি আপু গ্যাপ বায়ারের গেঞ্জি পরা এই কারণে অপু বিশ্বাস একটি গণমাধ্যমে এসে বলেছেন তিনি আর তার সন্তানকে কখনোই গ্যাবের গেঞ্জি পরাবেন না। এমনকি তার বাসায় গ্যাপ বায়ারের যত গেঞ্জি ছিল তিনি সব ফেলে দিয়েছেন। এজন্যই বলি, শুধু সেরা অভিনেত্রী হিসেবেই নয়, মানুষ হিসেবেও বুবলি আপু অপু বিশ্বাসের চেয়ে অনেক সুস্থ ও সুন্দর চিন্তাধারার মানুষ, যা তার ও তার সন্তান বীরের বিভিন্ন বিষয়বস্তুর উপর নজর দিলেই বোঝা যায়। অবশ্য এর ফলও পাচ্ছেন বুবলি আপু। দিনকে দিন বুবলি আপুর ভক্ত ও অনুসারীরা তার বিভিন্ন কর্মকাণ্ডে ব্যাপক খুশি হওয়ার পাশাপাশি বুবলি আপুকে প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন। অপরদিকে অপু বিশ্বাস তার বিভিন্ন কর্মকাণ্ডের জন্য প্রতিনিয়ত তার ভক্তদের কাছে হচ্ছেন বিতর্কিত, পাশাপাশি ঘৃণিত। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।